হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো সবাই আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, আজকে কুয়েতের ৫টি সেরা কোম্পানি নিয়ে আলোচনা করব। ৫টি সেরা কুয়েতের জন্য সেরা বিখ্যাত কোম্পানি নিয়ে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো অনেকেই আছেন যে ভিডিওটি আপনারা স্কিপ করে দেখেন বা অর্ধেক দেখে চলে যান, তাহলে আপনার ভিডিও কিছুই বুঝতে পারেন না, ফলে কমেন্ট করেন যে ভিডিও ভালো হয় না হেন। তো যাই হোক, ভিডিওটি না টেনে দেখবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত আমি ৫ নম্বরে আপনার কুয়েতের আলফাইসাল কোম্পানি। আলফাইসাল কোম্পানিতে দেখা গেছে বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে ভিসা বন্ধ হওয়ার আগে লোক আসছে, অনেক লোকই আসছে। বর্তমানে ভিসা স্থগিত থাকার কারণে ভিসা বের হচ্ছে না, কোনো কোম্পানিতে ভিসা বের হচ্ছে না। কিন্তু আলফাইসাল কোম্পানিতে অনেকেই আপনার পাসপোর্ট জমা দিয়ে রাখছে, অনেকেই দেখা গেছে ভিসা যদি চালু করে তাহলে আপনার অনেক গণহার আর কি ভিসা বের হবে। তো বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে বর্তমানে স্থগিত আছে। আমার জানা মতে আলফয়সাল কোম্পানিতে তারা বেতন ঠিকঠাক মতন ক্লিয়ার করে। তো দেখা যাচ্ছে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। দেখা যাচ্ছে আপনি নতুন আসলে 20 টাকা দিয়ে থাকে, আপনার সিট কম্বল যা আছে সবকিছু কোম্পানি দিয়ে থাকে। আর 2 বছর পর পর ছুটি দিয়ে থাকে, তো টিকিটও দিয়ে থাকে। তো আর দুই বছর পর যদি আপনার 2 মাসের ছুটিতে যান বা 3 মাসের ছুটিতে যান, ওই 3 মাসের বেতন সহ আর কি কোম্পানি দিয়ে থাকে। আর দেখা গেছে দুইটা ঈদ আছে, দুইটা ঈদের সময় আপনার স্যালারি আপনার বোনাস দিয়ে দেবে, আপনার স্যালারি যতটুকু বোনাস অতটুকুই পাবেন। তো যাই হোক, আলফাইসাল কোম্পানি সম্পর্কে আপনার বর্তমানে কিছুটা ধারণা আছে। তো আপনার দ্বিতীয়ত আছে 4 নম্বরে আপনার আছে পিসাইড কোম্পানি। পিসাইড কোম্পানিও সেম, দেখা যাচ্ছে আলফাইসালের মতন। দেখা যাচ্ছে আপনার আসলে থাকা খাওয়া প্রথমত 20 টাকা বা 30 টাকা যাই হোক দিবে, তারপর আপনার সিট কম্বল ছবি দিবে। তো আপনি যখন 2 বছর পরে ছুটিতে যাবেন তখন আপনার যাওয়া আসার টিকিট খরচ, আপনার দেখা যাচ্ছে 2 মাসের বেতন বা 3 মাসের বেতন সহ আপনাকে দিয়ে দিবে, আর 2 ঈদের বোনাসও দিবে। তো যাই হোক, আলফাইসাল পিসেট কোম্পানি আছে আলফাইসালের মতন। যাই হোক, পিসেট কোম্পানি সম্পর্কে কিছুটা ধারণা আছে। দেখা যাচ্ছে আপনার পিসেট কোম্পানি বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে ভিসা প্রসেসিং হচ্ছে না। বর্তমানে অনেক লোকই পিসেট কোম্পানিতে ভিসা দিয়ে রাখছে। তো যাই হোক, তৃতীয়ত আছে আপনার তানজিব কোম্পানি। তো সবাই আর কি এই কোম্পানি সম্পর্কে জানেন, সবাই অনেকেই জানেন যে বিশাল বড় একটা কোম্পানি। কুয়েতে যারা আছেন তারা কি জানেন বিশাল বড় একটা কোম্পানি। বাংলাদেশে যারা আছেন সবাই আর কি তানজিব কোম্পানির নাম শুনেছেন। তানজিব কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি। আপনার যারা আর কি অনেক বর্তমানে প্রচুর ভিসা বের হইতেছে, ভিসা বের হচ্ছে। যারা আর কি এখন ভিসা বন্ধ থাকার কারণে ভিসা আগে যারা পেয়েছেন তারা আমার ভিডিও যারা দেখেন অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন যে ভিসা পেয়েছেন তারা আসতে পারবেন কিনা। হ্যাঁ, তারা আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন। তো খুবই ভালো একটা কোম্পানি। তো দেখা যাচ্ছে ভিসা যখন চালু হবে দেখেন অনেক হারে আর কি গণহারে ভিসা বের হবে। এটার মাঝেও ভিসা খুব বড় একটা কোম্পানি থাকার কারণে প্রচুর ভিসা বের হইতাছে। তো দেখা যাচ্ছে হসপিটালে আপনার কন্ট্যাক্ট পেয়েছে, হসপিটালে কন্ট্যাক্ট তো আপনারা জানেন হসপিটালে ডিউটি করতে পারলে অনেক ভালো, কারণ হসপিটালে কিছু ফায়দা হয়। ক্লিনার কাজে যারা আসতে চান তারা তানজিব কোম্পানিতে আসতে পারেন। তো এখানে আপনার সুযোগ সুবিধা হলো থাকা কোম্পানি দিয়ে থাকে, খাওয়া নিজের। তো আপনি যাওয়া আসার টিকিট খরচ দিবে, আপনার ঈদ বোনাস দিবে। আপনার দেখা গেছে আপনি যখন বাংলাদেশে যাবেন তখন আপনার 3-4 মাসের বেতন আপনাকে অগ্রিম দিয়ে দিবে। তো যাই হোক, তানজিব এই কোম্পানি সম্পর্কে হালকা কিছু ধারণা হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার 2 নাম্বার আছে, 2 নাম্বারে যে কোম্পানির কথা বলেছি সেটা হলো ব্রিজ কোম্পানি। তো আপনারা জেনে কুয়েতে যারা আছেন তারা অবশ্যই জানেন যে ব্রিজ কোম্পানি কুয়েতের মধ্যে সব থেকে ভালো একটা কোম্পানি। তো কুয়েতের জন্য সেরা একটা কোম্পানি ব্রিজ কোম্পানি। কিন্তু সব থেকে একটা দুঃখের সংবাদ হলো কুয়েত থেকে, বাংলাদেশ থেকে কুয়েতে ব্রিজ কোম্পানিতে লোক নেয় না, তো সরাসরি ভিসা দেয় না। তো যারা কুয়েতে আছেন বিভিন্ন কোম্পানিতে তারা আর কি হাউল হইয়া আর কি এই কোম্পানিতে আসে, বাংলাদেশে ভিসা দিয়ে থাকে না। কুয়েতের জন্য সেরা একটা কোম্পানি, কিন্তু বাংলাদেশে ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে না। যারা হাউল হইয়া আসে এই কোম্পানিতে আমার একটা ভাই আছে, ছোট ভাই আছে, তো সে ভালো একটা পজিশন আছে, ভালো একটা অ্যামাউন্ট আছে, তার স্যালারি মাস আসে ভালো একটা অ্যামাউন্ট আসে। দেখা গেছে যারা ব্রিজ কোম্পানিতে আসবেন তো বাংলাদেশ থেকে আপনার সোনাহালি ভিসা নিয়ে আসবেন, তো দেখা গেছে পরে আপনারা হাউলে আপনারা যেতে পারবেন। দেখা যাচ্ছে ড্রাইভিং ভিসা আপনার ড্রাইভিং এ ব্রিজ কোম্পানিতে ড্রাইভিং এ আপনার সর্বনিম্ন বেতন হল 200 টাকা, দেখা যাচ্ছে উপরে 400-500 দিনার। দেখা যাচ্ছে ক্লিনার আপনার ইলেকট্রিশিয়ান যারা তাদের বেতন আপনার 200 দিনারের নিচে না, সর্বনিম্ন বেতন 200 দিনার, 200 দিনার উপরে যত আছে 300, 400, 500, সর্বনিম্ন বেতন 200 দিনার, 200 দিনার, দেখা যাচ্ছে হাই লেভেলের বেতন। তো আপনার দেখা যাচ্ছে 2 বছর পরে আপনার 2 মাসের বা 3 মাসের ছুটি দিয়ে থাকে, দেখা যাচ্ছে আপনার যাওয়া আসার টিকিট দিয়ে থাকে, আপনার দেখা যাচ্ছে প্লেন আপনার 2 মাসের বেতন, 3 মাসের বেতন দিয়ে থাকে। আপনার দেখা যাচ্ছে ঈদের সময় ঈদ বোনাস দিয়ে থাকে। খুব ভালো একটা কোম্পানি। তো যাই হোক, আশা করি এই কোম্পানি সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে। তো আমার 1 নম্বরে যে কোম্পানিটা তা হলো কেপিটিসি কোম্পানি। কেপিটিসি কোম্পানি আপনার আধা সরকারি কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি, ড্রাইভিং কোম্পানি। তো আপনার দেখা যাচ্ছে যারা আর কি ট্রেনিং অবস্থায় দেখা যাচ্ছে আপনার ডিউটি হয় না, ট্রেনিং অবস্থায় আপনার দেখা যাচ্ছে 90 দিনের বেতন থাকে। ট্রেনিং অবস্থায় তাদের ডিউটি হয় নাই, কিছু নেই, ট্রেনিং অবস্থায় 90 দিনের বেতন দিয়ে থাকে। তো এটা ড্রাইভিং লাইসেন্স হলো হাই লেভেলের, হাই লাইসেন্স। আমরা হাই লাইসেন্স যারা বাংলাদেশে বড় লাইসেন্স, বিগ লাইসেন্স বলে থাকি, বড় লাইসেন্স, তো এটাকে বলে এদেশে হাই লাইসেন্স। কেপিটিসিতে আপনার direct high licence, normal licence না, হাই লাইসেন্স থাকার কারণে আপনার দেখা যাচ্ছে লাইসেন্স বাড়িতে একটু টাইম লাগে, কারণ তারা আর কি খুব সুন্দরভাবে ট্রেনিং দেয়। 3 থেকে 4 মাস আর কি ট্রেনিং দেওয়ায়, 3 থেকে 4 মাস ট্রেনিং দেওয়ার কারণে আপনার তারা আর কি 90 দিনের বেতন দেয়। আপনার দেখা যাচ্ছে ক্লিনার থেকেও বেশি বেতন দিচ্ছে। দেখা যাচ্ছে ক্লিনার বেতন 75 দিনার, আপনার ট্রেনিং অবস্থায় থাকতেছে আপনার 90 দিনার। কোম্পানি থেকে আকামা দেওয়া হয়, কোম্পানি থেকে মেডিকেল দেওয়া হয়, কোম্পানির গাড়ি দেওয়া হয়। আর সব থেকে যেটা বিষয়, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা কেপিটিসিতে আসবেন তাদের সারা কুয়েত করবেন, কোনো গাড়ি ভাড়া লাগবে না। কারণ কেপিটিসি স্টাফদের আপনার কেপিটিসি স্টাফদের জন্য কেপিটিসি বাস একদম ফ্রি, তাদের আর কি কোনো ভাড়া লাগবে না, কিছুই লাগবে না। এটা আর কি খুবই আর কি সুন্দর একটা সুযোগ যারা কুয়েত কেপিটিসি স্টাফদের জন্য। এটা কুয়েতে প্রাইভেট কার ছাড়া কিন্তু কোনো জায়গায় যাওয়া যায় না, কিন্তু কেপিটিসিতে যদি ঘুরেন আপনার স্টাফদের জন্য একটা টাকাও লাগবে না, ফ্রিতে ঘুরতে পারবেন। আর কুয়েতে ট্যাক্সি ভাড়াটা কিন্তু অনেক বেশি। আর আপনি যদি কেপিটিসি বাসে যে কোনো জায়গায় যান, যেই বাসে যান, আপনার একটা টাকাও লাগবে না। আর দেখা গেছে ছুটির ক্ষেত্রে আপনার প্রতি বছরে আপনার 1 মাস ছুটি দিয়ে থাকে, আপনি বছরে 1 মাস যেতে পারবেন, 1 মাসের ছুটি দিয়ে থাকে কোম্পানি 1 মাসের বেতন দিয়ে থাকে, আর আপনার যাওয়ার টিকিট দিয়ে থাকে। তো আর যদি আপনি 2 মাস পরে যদি যান, তাহলে 2 মাস, আপনি যদি 2 বছর পরে যান তো 2 মাসের ছুটি দিবে। তো দেখা যাচ্ছে 2 বছর বড় থাকলে 2 মাসের বেতন দিয়ে থাকবে। আর সব থেকে বড় সুযোগ হইল গিয়ে কেপিটিসি কোম্পানি সন আহালি ভিসা থেকে, আকুত ভিসা বা বিভিন্ন ভিসা দিয়ে থাকে না, আহালি ভিসা থেকে। আহালি ভিসা এটা অনেক ভালো একটা ভিসা, আহালি ভিসা ছাড়া কেপিটিসিতে ভিসা বার হয় না। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আর কোন ধরনের ভিডিও পেতে চান তো আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।